নদীর ঢেউয়ের আওয়াজ আমার কানে বাজছে আর মন শান্তি হচ্ছে। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি আর ঠান্ডা বাতাস উপভোগ করছি আর পাটা ঝুলিয়ে ঝুলিয়ে অনুভব করছি পুরোনো দিনের সেই কথা। নদীর পাড়ে আসলে মন ভালো হয়। নদীর পাড়ে আছে পাকা কলা, আছে ধনিয়া পাতা, আছে পদ্মার ইলিশ। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম পদ্মার পাড়ে, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। দেখেন পদ্মার পাড়ে কত সুন্দর সবজি হয়েছে, ধনিয়া পাতা, ঘ্রাণে মন ভরে যায়। বসে গেলাম এইখানে, একজন সেখানে কাজ করছিল সেটাই দেখছিলাম। চলে গেলাম সেই লাউ খেতে। এখানে অল্প জমির মধ্যে লাউও লাগাইছে, কত সুন্দর তরতাজা লাউ শাকগুলা। আমি লাউগুলা দেখতেছি হাতে নিয়ে, অনেক সুন্দর লাউ হয়েছে, দেখেই ভালো লাগছে আর মনটাও শান্তি হয়ে যাচ্ছে। পদ্মার পাড়ের ঠান্ডা বাতাস আর মনে এত আনন্দ হচ্ছে জানি না কেন, সত্যি অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছি আর সেই দিনের কথা মনে পড়ছি। এই পদ্মার পাড়ে আসলেই মন ভালো হয়ে যায়। আর কত সুন্দর করে আঙ্কেল কাজ করছে সেটাই দেখতেছি। পাশ দিয়ে আছে টমেটো চারা, টমেটোগুলো এখনো বড় হয়নি কিন্তু হয়ে যাবে, এখনো টমেটোগুলো খুব ছোট। পদ্মার পাড়ে অল্প জমির মধ্যে কত সুন্দর করে চাষ করে সবগুলা দেখতেছি। ওইদিন অনেক ঠান্ডা ছিল, আমার তো অনেক শীত করতেছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল ভাই, তাও আমি ঘুরতেছি কারণ মনটা ভালো হয়ে যেতেছে। পদ্মার পাড়ে আসলে মনটাও ভালো হয়ে যায়। আশেপাশে অনেক পরিবেশ সুন্দর ছিল। আমি একটু চিন্তা করলাম একটু নিচে নেমে যাই, নিচে নেমে একটা জায়গা দেখলাম সেখানে যাব। যাওয়ার সময় একটু মনে হলো পরে যাবো, পরে আবার কই না যাই দেখি অনেক ভালো লাগতেছে। দেখেন এখানে দাঁড়ানোর পরে খুব কাছ থেকে পদ্মা নদী দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম ভাই, মনটা খারাপ ছিল, মনে হলো কি মন খারাপটা পদ্মার কাছে হালত দিয়ে আসলাম আর আনন্দটা নিয়ে আসলাম, এরকম মনে হলো। সেইখানে বসে আছি আর আগের দিনের কথা মনে করছি। আর অনেক বন্ধুদেরকে নিয়ে একসময় সেখানে আসতাম, বন্ধুদের কথাও এখানে আসলে মনে পড়ে যায়। আজকে তাদেরকে অনেক মিস করছি, তারা অনেক দূরে আছে, তাদেরকে মিস করি, কিন্তু জায়গাটা ঠিক আগের মতনই আছে। যাই হোক, এখানে আসলে তাদের কথাও মনে পড়ে, তাদেরকে অনুভব করতে পারি। পাড়ে একজন কাজ করছে, খুব সুন্দর লাগছে ভাই। তারা কত সুন্দর জীবনযাপন করে তাই না? তাদের বাড়ির পাশে পদ্মা নদী, কত সুন্দর পরিবেশ, সত্যি অনেক ভালো লাগে। আমি একটু নিচে নামার চেষ্টা করলাম, যদি ঠান্ডা না হতো তাহলে হয়তো পদ্মা নামতে পারতাম, কিন্তু অনেক ঢেউ ছিল, অনেক বাতাস ছিল। যাই হোক, পরে উপরে উঠে গেলাম। উপরে ওঠার পরে পাড় দিয়ে যাচ্ছি, যাওয়ার পরে ঘটে গেল আরেক ঘটনা। এখানে এসে দেখি একজন কলসি থেকে পানি নিতেছে, পড়ে গেছিল। আর অনেক মানুষ এখানে গোসল করতেছিল, কারণ সবাই এখন এখানে আনন্দ করে গোসল করে, তাদের মনে শীত করে না। ভাই রে ভাই, দেখেন বাড়িতে না কয়ে আয়া পড়ছিল, অনাং করে দেখে হারা একটু ভালো হাত দিল। যাই হোক, হ্যাঁ করে আর দেখলাম না, সামনের দিকে আগায় পড়লাম। আয়া একটু ব্লগার হিসাবে নিজের পরিচয় দিলাম। হ্যাঁ, মনে করেন সামনের দিকে যাইতেছি আর কই পড়ে যাবনি। এই সেই ভাইরাল জায়গা, যে জায়গায় মানুষ ছবি তোলে। আমার বন্ধুদেরকে নিয়ে কত এখানে আগে আসতাম, আজকে সেই বন্ধুগুলা নাই, কিন্তু জায়গাগুলো আগের মতনই আছে। যে যার মতন কর্মস্থানে ব্যস্ত, কিন্তু বন্ধু তোমাদেরকে অনেক মিস করি। জায়গাটা ঠিক আগের মতনই আছে। এখানে কত আড্ডা দিচ্ছিল আমাদের, আর কত ছিল স্মৃতি। যাই হোক, বন্ধুদেরকে নিয়ে আগে আসতাম। আর এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো পার হয়ে ওই পারে যেতে হয়। ওই পারে অনেক সুন্দর জায়গা ছিল, সাথে ছোট ভাই ছিল, ও এতক্ষণ আমাকে ক্যামেরাতে হেল্প করেছে। সত্যি ওকে নিয়ে ঘুরলাম, অনেক ভালো লাগলো। এই সেই পাকা কলা পদ্মার পারে হয়েছে। চিন্তা করলাম যে একটু নেবো কিনা, না ভাই নেওয়ার তো আমাদের অধিকার নেই, মানুষের কলা। এখান থেকে বের হয়ে আসে দেখি বাড়ির কাজ চলতেছে। এখন দেখলাম কিভাবে কি করে, যে ছাদ ঢালাইগুলো যে দিচ্ছে সেটাই আমি দেখতেছি, আর অনেক ভালো লাগতেছে। এই বাড়িটা অনেক দিনের এখানে ছিল, কিন্তু ছাদ ঢালাই হয়নি, হঠাৎ করে ছাদ ঢালাই দিচ্ছে, সেটা দেখলাম, একটু ঘুরলাম, আবার দেখতেছি তারা কিভাবে কাজ করতেছে। সত্যি অনেক ভালো লাগলো। আর অনেকদিন পরে বলে বাড়ির মালিক বাড়ির ছাদ ঢালাই দিয়েছে। এটা হয়তো একজন প্রবাসী ভাইয়ের বাড়ি হতে পারে। যাই হোক, ছোট ভাইকে নিয়ে অনেক ঘুরেছি, আজকে অনেক আনন্দ করেছি। আজকে আর ঘুরবো না, এখন বাড়ি যাবো।